আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আসলে মূলত এক আলামিন ভাই, টাঙ্গাইল মধুপুর, তো আমাদের দর্শক, উনি আমার জন্য একটা gift পাঠিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমি এর ভেতরে দেখি নাই যে কি পাঠিয়েছে। তো তিন দিন আগে পাঠাইছিল, আসলে আমার সময়ের স্বল্পতার কারণে আমি যেতে পারিনি। তো গত রাতে রাতে এগারোটার দিকে যায় আমি উঠাই নিয়ে আসছি। তো এর মধ্যে কি দিয়েছে ভাই আমাকে বলেও নি যে এই জিনিসটা দিয়েছি। তো আমি এটা খুলবো এবং আপনাদেরকে আমি দেখাবো যে এর ভেতর কি দিয়েছে। তো আমরা একটু খুলি, যে দেখি এর ভেতর কি আছে, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। সম্ভবত কোনো কাপড় হতে পারে। একটু খুলি, এটা ভালো করে আসলে কস্টেপ দিয়ে লাগানো আছে। দেখা যাক কি রয়েছে, আমরা দেখি এবং আপনাদেরকে দেখাবো। টাঙ্গাইল মধুপুর আলামিন ভাই উনি পাঠিয়েছেন। অনেক দুই দিন ফোন দিলেন যে ভাই আপনার পার্সেলটা রিসিভ করছেন কিনা। কাল রাতে গিয়ে আমি রিসিভ করে নিয়ে আসছি। ভালো করে কস্টেপ দিয়ে লাগায় রাখছে, দেখি কি আছে এর ভেতর। ওই পাশেও লাগানো আছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা পাজামা, সাদা পাজামা, এটা আমরা দেখতে পাচ্ছি। এটা খুলে দেখাচ্ছি এটা কি। তো খুবই সুন্দর জিনিস দিয়েছে। এটা কি আমরা একটু খুলে দেখি, না খোলা পর্যন্ত তো কিছু বোঝা যাবে না। পাঞ্জাবি ঠিকই আছে, এটা পাঞ্জাবি হবে। এটা একটা পাঞ্জাবি, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের যদি একটু দেখাই, খুবই সুন্দর একটা পাঞ্জাবি উনি পাঠিয়েছেন। সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা, কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো মানের একটা পাঞ্জাবি পাঠিয়েছে। ওনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এটা আশাই করিনি যে ভাই পাঠিয়েছে। তারপরেও আমাকে একদিন বললো যে ভাই আপনার কুরিয়ার সার্ভিসে একটু ঠিকানা দেন, আমি দেইনি। প্রায় দুই দিন পরে যা আবার বলতেছে, তো শেষমেশ দিলাম। এইটা হলো পাজামা, তো খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে আসলে এই gift টা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আলামিন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আলামিন ভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।